সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে আবারও ডাব্লিউএইচ কোশ্চেনের আলোচনায় আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেনের যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হলো হুজ। আমরা জানি হুজ মানে কার অথবা কাহার। আসলে কোন কোন সেন্টেন্সগুলোকে আমাদের হুজ দ্বারা প্রশ্ন করতে হবে সেই বিষয়টা সম্পর্কে আজকে আমি ডিটেইলস আলোচনা করতে যাচ্ছি। আশা করি সকলে ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং এই ক্লাসটা দেখার পরে এই হুজ দ্বারা কোন কোন সেন্টেন্সগুলোকে প্রশ্ন করতে হবে এই বিষয়ে আর কোনো কারো সন্দেহ থাকবে না। আচ্ছা, আমরা এখন মূল ক্লাসে ফিরে যাচ্ছি। যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট কিংবা অবজেক্ট অংশে my, your, our, his, her, their, Rahim's, Queen's plus noun থাকে, তাহলে সেই সেন্টেন্সকে হুজ দ্বারা প্রশ্ন করতে হবে। এক্ষেত্রে আমাদের অবশ্যই একটা স্ট্রাকচার ফলো করতে হবে যে আসলে কোন স্ট্রাকচারটা ফলো করার মাধ্যমে আমরা হুজ দ্বারা কোনো সেন্টেন্সকে সুস্পষ্টভাবে প্রশ্ন করতে পারবো। আমি অলরেডি লিখছি, যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট কিংবা অবজেক্ট অংশে my, your, our, his, her, their, Rahim's, Karim's plus কোন নাউন থাকে, তাহলে সেই সেন্টেন্সটাকে ডাব্লিউএইচ কোশ্চেন করার সময় বা ডাব্লিউএইচ কোশ্চেন মেক করার সময় হুজ দ্বারা কোশ্চেন করতে হবে। আর স্ট্রাকচারটা হবে শুরুতেই whose plus noun plus auxiliary verb plus subject plus বাকি অংশ plus not of interrogation mark.
এটা হচ্ছে স্ট্রাকচার। আমাদের অবশ্যই বিষয়টা সুন্দরভাবে মনে রাখতে হবে যদি আমরা হুজ দ্বারা কোনো সেন্টেন্সকে কোশ্চেন করতে যাই। Whose plus noun plus auxiliary verb plus subject plus বাকি অংশ plus note of interrogation mark. একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, বিশেষ করে class three four five intermediate, honours second year এবং ডিগ্রি ফাইনাল ইয়ারে যারা পরীক্ষা দেবে তাদের জন্য ডাব্লিউএইচ কোশ্চেনে দশ মার্ক আছে। তারা যদি এই সেন্টেন্সটা সুস্পষ্ট রূপে মেক করে কিন্তু সবশেষে যদি নোট অফ ইন্টারোগেশন মার্কটা দিতে ভুলে যায় তাহলে পুরো সেন্টেন্সটা ফলস হিসেবে গণনা করা হয়, তাহলে ওই সেন্টেন্সে সে কোনো মার্ক পাবে না। এই জন্য অবশ্যই বিষয়টারও অত্যন্ত গুরুত্ব দিতে হবে। তো যাই হোক, আমরা এখন কিছু এক্সাম্পলে চলে যাই। যেমন Shima's father is a teacher. Shima's father is a teacher. এখানে আন্ডারলাইন থাকতে পারে যে Shima's father is a teacher. সেই সেন্টেন্সটা যদি আমরা বাংলা ট্রান্সলেশন করি তখন দেখতে পাচ্ছি যে সীমার বাবা একজন শিক্ষক। যখন কেউ জিজ্ঞেস করবে যে কার বাবা একজন শিক্ষক, তখন অবশ্যই উত্তর আসবে সীমার বাবা। তার মানে আমরা শুরুতেই বলছিলাম ডাব্লিউএইচ কোশ্চেনের বেসিক ক্লাসে যে কোনো সেন্টেন্সে যে অংশ নিচে আন্ডারলাইন করা থাকে সেই অংশটা বাদ দিতে হয়। সো এখানে বলছে Shima's father is a teacher, সীমার বাবা একজন শিক্ষক। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি যে হুজ, এরপরে আমি বলছিলাম যে শুরুতে হুজ নিতে হবে, হুজের পরে নাউন নিতে হবে। তাহলে দেখতে পাচ্ছি এখানে নাউনটা হলো ফাদার, তার মানে হুজ ফাদার। আমরা হুজ প্লাস নাউন অলরেডি নিয়েছি, এরপরে অক্সিলারি ভার্ব, তার মানে হুজ ফাদার, অক্সিলারি ভার্ব এই সেন্টেন্সের মধ্যে আছে ইজ, আমরা ইজ নিলাম। ইজ সেন্টেন্সের অবশিষ্ট অংশ হলো এ টিচার। সবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলে সুন্দরভাবে সেন্টেন্সটা মেক হয়ে যাচ্ছে। এখানে বলছে Shima's father is a teacher, সীমার বাবা একজন শিক্ষক। প্রশ্ন করলাম যে whose father is a teacher, কার বাবা একজন শিক্ষক? আনসার পেয়ে যাচ্ছে সীমাস ফাদার, সীমার বাবা। আচ্ছা, আমরা আরেকটা এক্সাম্পল দেখি। My brother is seven years old. Oh, sorry. My brother is seven years old. আমার ভাইয়ের বয়স সাত বছর। এখানে my brother নিচে আন্ডারলাইন থাকতে পারে যে my brother is seven years old, আমার ভাইয়ের বয়স সাত বছর। কেউ প্রশ্ন করতে পারে যে তোমার ভাইয়ের বয়স কত, এমনটা না হয়ে এখানে প্রশ্নটা হবে যে কার ভাইয়ের বয়স সাত বছর। যখন এই প্রশ্নটা এমন হবে যে কার ভাইয়ের বয়স সাত বছর, তখন এই প্রশ্ন করতে হবে হুজ দ্বারা, কারণ আমরা জানি হুজ মানে কার অথবা কাহার। তাহলে আমরা প্রশ্ন করে দেখি, শুরুতে আমরা নিলাম হুজ, এরপরেই স্ট্রাকচার আমাদেরকে বলে দিচ্ছে নাউন নিতে হবে, আমরা নাউনটা নিচ্ছি হুজ ব্রাদার। সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব দেখতে পাচ্ছি স্টিল এখানে আছে is, whose brother is, এরপরে সেন্টেন্সের অবশিষ্ট অংশ হলো সেভেন ইয়ার্স ওল্ড।
সবশেষে প্রশ্নবোধক চিহ্ন। তার মানে whose brother is seven years old, কার ভাইয়ের বয়স সাত বছর? উত্তরে পেয়ে যাচ্ছি মাই, আমার ভাইয়ের বয়স। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আগামীকাল বা আগামী কোনো ক্লাসে অবশ্যই ডাব্লিউএইচ কোশ্চেনের পরবর্তী ওয়ার্ডগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ।